আমরা এখন দেখব এরকম আকারের রাশি যদি থাকে সেটা উৎপাদক কেমনে বের করা যায়। তো আমরা একটা জিনিস জানি, x plus a x plus a equals into x plus b সমান সমান হচ্ছে x square plus a plus b into x plus a b। তো এখানে এটাকে যদি আমরা পি ধরি আর এটাকে যদি আমরা কিউ ধরি তাহলে ইকুয়েশনটা হচ্ছে x square plus p x plus q। এটাকে ধরলাম এই জন্যই কারণ এ বি যদি সংখ্যা থাকে তাহলে এ আর বি আলাদা করে দেখা যায় না, এটাকে একটা একটা সংখ্যা হিসেবে দেখা যায়। যেমন ধরো আমরা লিখি এইটিন এক্স, এটা একটা একটা সংখ্যা। তো এরকম আকারে যদি কোনো রাশিমালা দেয়া থাকে সেটাকে কেমনে আমরা উৎপাদক বিশ্লেষণ করব সেটাই ধরে নিই। তো এইখানে কিউ যেটা দেয়া আছে, এই কিউ একটা পূর্ণ সংখ্যা, এই সংখ্যাটাকে এই সংখ্যাটার উৎপাদক বের করতে হবে এমনভাবে, এই উৎপাদক যেটা বের করতে সেটা এমনভাবে বের করতে হবে সেটার যোগফল অথবা সেই সংখ্যা দুইটার যোগফল পি এর সমান হয়। তার মানে কিউকে যদি এ আর বি দ্বারা হয় তাহলে পি সমান সমান হচ্ছে এ প্লাস বি, এভাবে থাকবে। তো এভাবে বের করতে পারলে আমাদের এরকম উৎপাদকে নিয়ে আসতে নিয়ে আসতে সহজ হবে সহজ হবে। তো এখানে একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে কিউ যদি কখনো কিউ যদি কখনো সংখ্যা হয়, যেমন ধর এগুলোকে আমরা কিভাবে লিখতে পারি, বিভিন্নভাবে দেখতে পারি, x square plus p x plus q অথবা x square minus p x plus q অথবা x square plus p x minus q অথবা x square minus p x minus q, এই আকারে দেখা যায়। তো এই রকম আকারে সবই যদি যোগ চিহ্ন মানে কিউটা যদি যোগ চিহ্ন আলা থাকে তাহলে যে দুইটা সংখ্যা হবে দুইটা সংখ্যাই ধনাত্মক হবে, পজিটিভ নাম্বার হবে এবং একই একই চিহ্ন একই চিহ্ন যুক্ত থাকবে। এই কিউকে যখন ভাঙবো আমরা এ আর বি হিসেবে, এ এবং বি একই চিহ্ন যুক্ত থাকবে, তার মানে মাইনাস হতে পারে, মাইনাস এ বা মাইনাস বি হতে পারে, অথবা প্লাস প্লাস এ অথবা প্লাস বি হবে। দুইটা চিহ্নই, দুইটা এ আর বি দুইটা চিহ্নই একই থাকবে। আবার এই ক্ষেত্রে যখন মাইনাস হবে তখন আমাদের দুইটা চিহ্ন এ মাইনাস হবে তাহলে বি প্লাস হবে, বা এ যদি প্লাস হয় বি অবশ্যই মাইনাস হতে হবে। তো এই ক্ষেত্রে যদি পিটা যদি মাইনাস থাকে তাহলে যেটা হবে সেটা হচ্ছে বড় সংখ্যা যেটা হবে মাইনাস আলা বড় সংখ্যাটা, বড় সবচেয়ে এর মধ্যে বড় সংখ্যা যেটা থাকবে সেটা মাইনাস আলা হবে এবং ছোট সংখ্যাটা প্লাস আলা হবে। তো আমরা দেখি কিছু কাজ। তো এইখানে x to the power x square plus eighteen x plus seventy two, তো এখানে দেওয়া আছে এটা হচ্ছে পি, আর এটা হচ্ছে কিউ। তার মানে আমাদের এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হলে এই বাহাত্তরকে এমনভাবে আমাদের ভাঙতে হবে, যেহেতু এটা যোগ সংখ্যা, আমাদের যোগ সংখ্যা যেহেতু সামনে যোগ আছে যেহেতু, সেহেতু দুইটা সংখ্যায় হয় যোগ, এইটা যোগ আছে এবং এটাও যেহেতু যোগ আছে, এটার দুইটা সংখ্যাই যোগ চিহ্ন আলা হবে, যে দুইটা উৎপাদক বেরোবে তার যোগ চিহ্ন আলা হবে, এবং এমন দুইটা উৎপাদক নিতে হবে যেটার যোগফল আঠারো হবে। এইখানে যদি আমরা দেখি, আমরা বাহাত্তরকে লিখতে পারি কেমনে, সেভেন্টি টুকে লিখতে পারি one one into seventy two, বাহাত্তরকে লিখতে এই দুটার যোগফল আঠারো হয় না। তারপর লিখতে পারি টু ইন্টু থার্টি সিক্স, এটা এটার যোগফলও আমাদের আঠারো হয় না। তারপর লিখতে পারি থ্রি ইন্টু টোয়েন্টি ফোর, এটার যোগফলও আঠারো হয় না। তারপর লিখতে পারি four into twelve, four into eighteen, এটার যোগফলও আঠারো হয় না। তারপর লিখতে পারি ফাইভ ইন্টু ফাইভ ইন্টু কিছু লেখা যায় না, আমরা লিখতে পারি সিক্স ইন্টু টুয়েলভ, এটার যোগফল আঠারো হয়। এটা ছয় আর বারো যোগ করলে আঠারো হয়, তার মানে এটাই হচ্ছে আমাদের নির্দিষ্ট সংখ্যা। বা আমরা যদি এরকম লিখতাম যে এইট ইন্টু নাইন, এটার যোগফল আট আর নয় হচ্ছে সতেরো, এটার যোগফল আঠারো হয় না, তার মানে ছয় ইন্টু টুয়েলভ, এটা হচ্ছে আমাদের এ এবং বি। এটা এ, এটাকে যদি এ ধরি, এটা যদি বি ধরি, তার মানে এটাকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস আঠারো এক্স মানে হচ্ছে সিক্স এক্স প্লাস, এটাকে আমরা লিখতে পারি এইভাবে six plus twelve x plus, এটাকে লিখতে পারি সিক্স ইন্টু টুয়েলভ। তার মানে আমরা যদি ফর্মুলায় ফেলে দেই এই ফর্মুলাটাতে, তাহলে হচ্ছে x plus six into x plus twelve, তাহলে আমাদের অঙ্কটা হয়ে গেল, এটার উৎপাদক এটা। তো ঠিক একইভাবে আরেকটা অঙ্ক দেখি, যদি আমরা দেখি x square minus twenty three x plus one thirty two, তো এইখানে যেটা হচ্ছে দেখো এইটা হচ্ছে পজিটিভ নাম্বার মানে যোগ, তার মানে এটার যে গুণনীয়ক হবে দুইটাই যোগ অথবা বিয়োগ একই চিহ্ন যুক্ত হতে হবে। যেহেতু এইখানে দেখো মাইনাস আছে, এইখানে যেহেতু মাইনাস আছে, সেই হেতু আমাদেরকে দুইটার একটা মাইনাস হবে আর একটা প্লাস হবে, তার মানে একটা সংখ্যা আমাদের মাইনাস হতে হবে আর একটা সংখ্যা প্লাস হতে হবে, দুইটা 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 সংখ্যা দুইটা সংখ্যায় মাইনাস হতে হবে, কারণ এখানে মাইনাস থাকাতে যেহেতু এটা যোগ আছে তার মানে একই চিহ্নযুক্ত দুইটা সংখ্যা হবে, হয় দুইটাই মাইনাস হবে অথবা দুইটাই প্লাস হবে। যেহেতু এখানে মাইনাস আছে তার মানে আমরা ধরে নিচ্ছি দুইটাই মাইনাস যুক্ত হতে হবে। তো এখন একশো বত্রিশকে যদি আমরা গুণনীয়কে নিয়ে যাই, তার মানে হচ্ছে আমরা লিখতে পারি minus one into minus one thirty two, তো এটা সবসময় মনে রাখবে, এটা হচ্ছে যোগ হয়, তার মানে হচ্ছে এ এবং বি দুইটা একই চিহ্ন যুক্ত হবে, আর এটার এটার উপর নির্ভর করবে কোন চিহ্নটা তোমার ব্যবহার হবে। যেহেতু এখানে মাইনাস আছে, দুইটাই মাইনাস সাইন যুক্ত হবে, যদি প্লাস থাকতো দুইটা প্লাস সাইন যুক্ত হতো, এই জন্য আমরা মাইনাস দিয়ে শুরু করলাম। তারপরে এটাকে আবার লিখতে পারি minus two minus sixty six, এই দুইটার যোগফল আমার তেইশ হচ্ছে না। তারপর হচ্ছে minus three minus forty four, এই দুইটার যোগফল আমার তেইশ হচ্ছে না, তো এটাও নেব না। Minus four minus thirty three, এই দুইটার যোগফল তেইশ হয় না। তারপর নেব মাইনাস ফাইভ দিয়ে এটা যাবে না, minus six minus twenty two, এই দুইটার যোগফল তেইশ হয় না। তার মানে হচ্ছে আমাদের নিতে হবে মাইনাস ইলেভেন মাইনাস টুয়েলভ, এই দুইটার যোগফল দেখো তেইশ হয়, তার মানে আমাদের এটাকে লিখতে হবে এক্স স্কোয়ার মাইনাস, এখানে হচ্ছে minus eleven plus minus twelve, minus eleven minus twelve into x plus minus eleven into minus twelve. তো এইভাবে লিখলে আমাদের x square x minus twelve আর মাইনাস ইলেভেন আর মাইনাস টুয়েলভ আছে এখানে। তো এটাকে আমরা লিখতে পারি এ হচ্ছে কি মাইনাস ইলেভেন, এখানে ইলেভেন টুয়েলভ আমরা লিখতে পারি, এখানে মাইনাস দেওয়ার দরকার নেই কারণ মাইনাস সামনে আছে। এটাকে লেখা যাবে x square minus eleven x minus twelve x plus one thirty two, বা এটাকে এইভাবে। তো এখানে আমরা যদি এক্স কমন নিয়ে নেই এক্স মাইনাস ইলেভেন, এখানে যদি টুয়েলভ কমন নেই এক্স মাইনাস ইলেভেন আসবে, সমান সমান x minus eleven into x minus twelve. তো এখানে এইভাবে আমরা ভাগ করে নিয়ে আসতে পারি, অথবা এখানে যদি আমরা দিতাম যে minus eleven plus minus twelve into minus eleven minus twelve, তাহলে এ এ হচ্ছে মাইনাস ইলেভেন, বি হচ্ছে মাইনাস টুয়েলভ, তো একবারেও ডাইরেক্টলি লিখে দিতে পারতাম। তো এখন আরেকটা অঙ্ক দেখি আমরা, যেখানে দেয়া আছে x square minus nine x minus thirty six. তো এখানে দেখা যাচ্ছে মাইনাস চিহ্ন আছে, কিউ এর আগে যেহেতু মাইনাস চিহ্ন আছে, এর অর্থ হচ্ছে এটার যে এ বি যে ভগ্নাংশ নিয়ে একটা প্লাস হবে আর একটা মাইনাস হতে হবে, বা এটা হবে অথবা মাইনাস এ প্লাস বি। তো এটাকে একটা আলাদা সংখ্যা নিয়ে আসতে হবে। তো এখানে আমাদের যেটা করতে হবে, যেহেতু এখানে মাইনাস আছে, তার মানে আমাদের যে বড় সংখ্যাটা হবে সেটাকে আমাদের মাইনাস করতে হবে, মাইনাস চিহ্নওয়ালা থাকতে হবে, আর ছোট সংখ্যাটা হবে প্লাস চিহ্নওয়ালা। তো এখানে যদি আমরা এটার উৎপাদকে নিয়ে আসি থার্টি সিক্সকে, মাইনাস থার্টি সিক্সকে যদি উৎপাদকে নিয়ে আসি আমরা, তাহলে দেখতে পারতেছি মানে ছোট সংখ্যাটা আমাদের হবে পজিটিভ আর বড় সংখ্যাটা হবে নেগেটিভ, কারণ এখানে মাইনাস আছে। তার মানে হলো ওয়ান তারপরে মাইনাস থার্টি সিক্স লেখা যায়, অথবা টু মাইনাস এইটিন লেখা যায়, অথবা এটার যোগফল নয় হচ্ছে না, তার জন্য এটা আমি নিচ্ছি না, থ্রি মাইনাস টুয়েলভ হয়, এই দুইটার যোগফল মাইনাস নাইন হয়, তার মানে এটাকে আমরা নিচ্ছি। তার মানে আমরা লিখতে পারি x square minus twelve x plus three x minus thirty six. তো এখন যদি আমরা এক্স কমন নেই, এক্স কমন নিলে x minus twelve plus three common নিলে এক্স মাইনাস টুয়েলভ, তার মানে হচ্ছে x minus twelve x plus three, factorization হয়ে গেছে। অথবা এটাকে আমরা যদি এর মতো করে লিখতে চাইতাম তাহলে যেটা লিখতে হতো এভাবে সহজ, অথবা এটাকে যদি আমরা এর মতো লিখতে চাইতাম তাহলে এক্স স্কোয়ার মাইনাস প্লাস এখানে হচ্ছে minus twelve plus three x plus three into minus twelve, এটাকে লিখতে পারলাম এক্স প্লাস এ হচ্ছে মাইনাস হয়ে যাবে মাইনাস টুয়েলভ, এটা হচ্ছে আর বি হচ্ছে এইটা, তাহলে এক্স প্লাস থ্রি, তো এটার মতো করে চলে আসছে। তো এইভাবে এরকম যদি কোনো রাশিমালা দেওয়া থাকে যেটার মাঝখানে এরকম সংখ্যা আছে, সেটাকে আমরা এইভাবে উৎপাদকের বিশ্লেষণ করতে পারি।